আমতলি থানাতে একটা কমপ্লেন রিসিভ হয় সেই কমপ্লেনটা ছিল অস্মিতা সার ভৌমি বাড়ি আমতলি বাজারে উনি কমপ্লেন করেছেন যে পরশু দিন রাতে ওনার বাড়ির থেকে যত স্বর্ণ অলঙ্কার আছে স্বর্ণ অলঙ্কার সহ প্লাস মোবাইল একটা মোবাইল সহ টোয়েন্টি থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে তো সেই কমপ্লেনের বেসিস আমতলি থানাতে একটা তুমি কেস রেজিস্টার হয় কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আন্তরিক একশো ইনভেস্টিগেশন যখন ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে সাসপেক্ট ওকে আন্তরিক পিএস ডিটেইন করে সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করে ইন্টারোগেশন সাসপেক্ট যেইখানে এবং করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কা এবং আঠাশ টাকা সে চুরি করে করে ওর বাড়িতে রাখা আছে তো সেটার বেসিসে আমতলি ভাড়ার একটা যায় গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার বাড়ি থেকে যার নাম হয়েছে জয়ন্ত ভৌ বাড়ি হয়েছে শিব বাড়ি ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়ার সময় যার মার্কেট ভ্যালু হবে অ্যাপরক্স সেভেন লাখ রুপিস আর একটা মোবাইল ফোন এগুলি রিকভার করে